নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের ঠাকুর ও মার সন্তানদের নিয়ে বলবো। শশী, স্বামী রামকৃষ্ণানন্দ। শ্রীরামকৃষ্ণের সেবায় রামকৃষ্ণানন্দ নাম সার্থক করে ধন্য হয়েছিলেন শশী মহারাজ। তাকে ঠাকুর দেহ যাবার কদিন আগে বলেছেন, ওকে ডেকে নিয়ে আয়, মানে মাকে, ও বড় বুদ্ধিমতী, আমার অবস্থা ঠিক ঠিক বুঝতে পারবে। মহাভাবের কথা মহাভাবময়ীরই বোঝা সম্ভব। শশীর প্রাণেও অনুরণিত হতে থাকে মায়ের মহিমা। শরৎ ও শশী দুই ভাই একই সঙ্গে এসেছেন ঠাকুরের কাছে। শশীর মাকে সেবা করার সুযোগ এসেছে প্রায় তাঁর জীবনের শেষের অধ্যায়ে। তার অসীম আগ্রহে মা দক্ষিণ দেশে আসেন। তিনি যে শুধু সেই সময় সেবা করে ধন্য হয়েছিলেন তা নয়, দক্ষিণ দেশকেও ধন্য করেছিলেন। দ্য হিন্দু দৈনিক কাগজ মাদ্রাজবাসীর পক্ষে শ্রী শ্রী মাকে স্বাগত জানায়। এই প্রথম দেহে থাকতে সংবাদপত্রে মায়ের প্রচার। ব্যাঙ্গালোর আশ্রমে টিলায় উঠে মা যখন শশী মহারাজের ভাষায় পর্বতবাসিনী হয়ে স্থানটিকে তীর্থে পরিণত করেন, ভাবে পরিপ্লুত শশী তখন মায়ের পায়ে মাথা রেখে ভাবটি প্রকাশ করে স্তব করেন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবার বলবো হরি, স্বামী তুলিয়ানন্দজির কথা। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা চর্চায় মগ্ন হরি যখন ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে আসেন, ঠাকুর একদিন তাকে বললেন, ওরে কুশীলব, করিস কি গৌরব, ধরা না দিলে কি পারিস ধরিতে? তার মনের মধ্যে গেঁথে গেল কথাটি। বোধহয় সেই জন্য তিনিও ব্যাকুল হয়েছিলেন সবাই যাতে মাকে ধরতে পারে। একদিন আবেগে হরি মহারাজ মুখ চোখ লাল করে সোচ্চার হয়ে ওঠেন। কোথায় লোক সব? মহামায়া বন্ধন খুলবার জন্য উদ্বোধনে বসে আছেন। কটা লোক তার কাছে গেল? হাজারে হাজারে লাখে লাখে লোক যায় না কেন? শ্রী শ্রী মা যখন সেবার জন্য কাশী থেকে সরলা দেবী ভারতী প্রাণা মাতাকে ডেকে পাঠিয়েছিলেন, তখন হরি মহারাজ মায়ের অপার মহিমা স্বয়ং অনুপম ভাষায় প্রকাশ করলেন। মা ডেকেছেন?
কি মহাশক্তি জগতের কল্যাণের জন্য রয়েছেন। যে মনকে আমরা এখানে কণ্ঠদেশে ওঠাতে প্রাণপণ চেষ্টা করি, সেই মনকে তিনি সেখানে রাধু রাধু করে জোর করে নামিয়ে রেখেছেন। বোঝো ব্যাপারটা। জয় মা মহাশক্তি। একবার মঠে চণ্ডীপাঠ ঠিক না হওয়ায় মা বন্ধ করে দিতে বললেন, কিন্তু হরি মহারাজের পাঠ শুনে মা বলেন, হরি পড়তে পারে। শাস্ত্রজ্ঞ হরির পাঠে মায়ের এমনই সন্তোষ। কিন্তু প্রায় নিরক্ষরা মা চণ্ডীর মর্ম কী করে বুঝলেন? ছোট্ট কথাটির মধ্য দিয়ে প্রায় নিরক্ষরার অন্তরালে লুকিয়ে থাকা মার সরস্বতী রূপটি ধরা পড়ে গেল। সাধে কি আর ঠাকুর বলেছিলেন, ও সারদা সরস্বতী এবার রূপ ঢেকে এসেছে। এবার বলবো হরিপ্রসন্ন স্বামী বিজ্ঞানানন্দ সম্পর্কে। মায়ের সান্নিধ্যে আসার সুযোগ কম পাওয়ায় হরিপ্রসন্নের নিজের কথা বাপের দিকেই টান ছিল বেশি। পড়াশোনার সুবাদে কলকাতার বাইরে থাকতে হতো তাঁকে, তাই ঠাকুরের কাছেও বেশি আসতে পারতেন না। তবুও দু একবার দক্ষিণেশ্বরে রাত কাটানোর জন্য মায়ের হাতের রুটি ডাল খেতে পেরেছেন, যার মধ্যে দিয়ে মা পরিবেশন করতেন শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক পুষ্টি। তাই বিজ্ঞান মহারাজ মাকে দর্শন করার এক অভিজ্ঞতার কথা বর্ণনা করেছিলেন। আমি তখনও মাকে দেখিনি, দেখতে গিয়েছি। মা উপরে রয়েছেন, আমি নিচের তলায় বসে। আমার হৃদপদ্ম ফুটে উঠল। তিনি কিন্তু প্রথম দিকে মায়ের ধারে কাছেও বেশি ঘেঁষতেন না। স্বামীজির আদেশে একবার মাকে প্রণাম করতে গিয়ে ঢিপ করে একটা প্রণাম করে উঠতেই শুনলেন স্বামীজি পিছন থেকে বলছেন, সে কি পেশন, মা যে সাক্ষাৎ জগদম্বা। তখন থেকেই তাঁর জীবন সঙ্গীত হল ঠাকুর চৈতন্য স্বরূপ, মা চিন্তা স্বরূপিণী, মা সর্বশক্তিময়। শেষ জীবনের মূল সুর ছিল মায়ের নাম জপ করি, মা আনন্দময়ী বলে। ঠাকুরের নামের চাইতেও মায়ের নামে আমি বল বেশি পাই। এখন মামা বলি সকাল সন্ধ্যায়, আর মনে হয় ঠিক যেন মায়ের কোলের শিশুর মতন আছি, তার কোলেই বসে রয়েছি। এবার বলবো গঙ্গাধর স্বামী অখণ্ডানন্দজি সম্পর্কে। অনেকের মতোই মার সঙ্গে প্রথম সাক্ষাতের কথা পাওয়া যায় না হরির বন্ধু নিষ্ঠাবান বালক গঙ্গাধরেরও।
তার উপর আবার ঠাকুরের শরীর চলে যাওয়ার পর উত্তরাখণ্ডের প্রতি তীব্র আকর্ষণ ও স্বামীজির নরনারায়ণের সেবাযজ্ঞের প্রথম হোতা গঙ্গাধরকে কাজের জন্য দূরে থাকতে হতো। মায়ের সাক্ষাৎ সেবা না করলেও মনে প্রাণে অনুভব করেছিলেন মা হলেন স্বয়ং অন্নপূর্ণা, বিশ্বেশ্বরী, জগদ্ধাত্রী, বৈকুণ্ঠের লক্ষ্মী। স্বামী অখণ্ডানন্দও স্বামীজির মতো বিশ্বাস করতেন শ্রী শ্রী মাই হলেন এ যুগের নারীর আদর্শ এবং মেয়েদের অনুপ্রাণিত করতেন এই আদর্শ অনুযায়ী জীবনযাপন করতে। কালী, স্বামী অভেদানন্দ। কালীও মাকে অন্নপূর্ণা জ্ঞানেই দেখতেন। কালী ছিলেন সেই ভাগ্যবানদের মধ্যে একজন যিনি মার সঙ্গে প্রথম তীর্থযাত্রার সুযোগ পান। মা যখন নীলাম্বরবাবুর বাড়িতে ছিলেন সেই সময় মায়ের সুবিখ্যাত সর্বজনবিদিত স্তোত্রটি রচনা করে মাকে শোনালে মা আশীর্বাদ করেন, তোমার মুখে সরস্বতী বসুক। আজ এই পর্যন্তই। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।